সো আজকে আমরা দুই ভাই চলে আসলাম সেই দত্তেরগাঁও, নরসিংদী জেলা শিবপুর থানা দত্তেরগাঁও ভাইরাল জাম গাছ দেখতে। তো কেমন লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে চলে আসলাম দত্তেরগাঁও সেই ভাইরাল জাম গাছ। আসলে ভাইরাল জাম গাছ সম্পর্কে অনেকেই জানেন না, হয়তো ভিডিওতে বা টিকটকে বা ফেসবুকে, ইউটিউবে দেখছেন, কিন্তু বাস্তবে দেখেন নাই। তো সো আজকে আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করলাম। সো যারা যারা ঢাকা থেকে আসবেন বা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন সেই জাম গাছটি দেখার জন্য, ছোট্ট একটি জায়গা। তো যাই হোক, শুরু করা যাক কিভাবে আসবেন। আসতে হলে অবশ্যই ঢাকাতে যারা আসবেন, অবশ্যই ঢাকা থেকে direct Shibpur bus stand college gate এসে নামবেন। কলেজ গেট থেকে যে কোনো সিএনজি বা রিক্সা 60 থেকে 70 টাকা ভাড়া নিবে। বলবেন যে ভাইরাল সেই জাম গাছ দত্তেরগাঁও আমি যাব, আপনাকে নিয়ে আসবে খুব সহজেই। আসলে জায়গাটি দেখার জন্য আমিও চলে এসেছি, আমি আমার ছোটো ভাইকে নিয়ে। আমার কাছে খুব ভালো লাগছে জায়গাটা থেকে। আসলে অদ্ভুত একটি জায়গা এবং অদ্ভুত একটি জাম গাছ, যেখানে মাঠের চারদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত, মাঝখানে সেই জাম গাছটা। খুব ছোট ছোট জাম আসে, কিন্তু গাছটা সেই বড়, বিশাল বড়। সেখানে অনেক বাতাস, প্রচুর পরিমাণের বাতাস। দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে এসে ভিড় করে এবং বাতাস অনুভব করে। তো এখন ঠিক গরমের সিজন, এখন সবাই আর একটু বেশি আসবে বাতাস খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ভাইয়ারা এসে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো ভাইয়াদের হেল্প নিলাম, হেল্প নিয়ে আমি ভিডিও তৈরি করলাম। ভাইয়ারা আমাকে অনেক হেল্প করছে, এই জন্য ভাইদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। সো যাই হোক, আপনারা যদি আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকেই ভিডিওতে দেখেন যে আসবেন আসবেন বলে আসা হয় না, তো আসতে পারেন, আপনারাও দেখে যেতে পারেন সেই ভাইরাল জাম গাছটি। দেখেন চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কানির কানি জমি, শুধু ধান আর ধান। ধান ছাড়া এখানে অন্য কিছু আর হয়তো ফসল ফলে না। বছরে দুই বেলাই দুই সিজনেই ধান জন্মায়, আর বর্ষাকালে হয়তো পানি উঠে। তো যাই হোক, কেমন লাগলো জাম গাছটি? জাম গাছটি কিন্তু বিশাল বড় আকৃতির, এখানে ছোট কোনো আর অন্য কোনো গাছপালা দেখা যায় না আশেপাশে, 8-10 কানির আশেপাশে।
সো জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভালো লাগলে। আর দেখতে থাকেন আপনারা সেই ভাইরাল জাম গাছ। আমার আর কি কিছু তেমন কিছু বলার নাই, তবে আমি এতটুকু বলি, যারা আমার ভিডিও দেশ এবং দেশের বাইরে ভাই এবং বোনেরা দেখেন, সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও তৈরি করা উৎসাহ যোগান, সো বেশি বেশি ভালোবাসবেন। অবশ্যই আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, কারণ আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি অনেক কিছু করার উৎসাহ পাই। এই সেই কথা, আমি আর ভিডিও দীর্ঘায়িত করব না, আপনারা দেখতে থাকেন সেই ধরনের প্রাকৃতিক দৃশ্য। সো কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন তাও একটু কমেন্টস করে জানাবেন, আমি উপকৃত হব এবং খুশি হব। কারণ আমি জানি আমার video Malaysia, Saudi Arab, Dubai, এছাড়া আরও বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখেন আমাদের সেই বাংলাদেশের মানুষ, সোনার ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং সালাম, কারণ আপনাদের এই যুদ্ধের কারণে, এই পরিশ্রমের কারণে আমাদের বাংলাদেশ অনেক উপরে চলে যাবে ইনশাল্লাহ একদিন। কারণ বিদেশি রেমিটেন্স যদি বাংলাদেশে না আসে তাহলে আমাদের দেশ কখনো আগানো সম্ভব না। একমাত্র আপনাদের অবদানের কারণেই আমাদের দেশ আবার ইনশাল্লাহ চাঙ্গা হয়ে উঠতেছে এবং উঠবে। সো আপনাদের আসলে গুণ গাওয়ার মতো আর কোনো কিছু নাই, একটাই কথা বলতে হবে, আপনারাই মেন উৎস, দেশ বাঁচানোর মেন উৎস আপনারা।
সোহাগ এদিকে তাকা, একটা বড় ভিডিও বানাইতেছি, একটু হাঁটা চলা কর, ইয়া কর, আমি ভিডিও করতে করতে
আপনাদের সহযোগিতা, ভালোবাসায় আরও উন্নত হবে আমাদের এই সোনার বাংলার জমিন, সোনার বাংলাদেশ। সবাই সুখে থাকবে এবং আনন্দে উপভোগ করবে সেই আমার দেশের মাটি, সোনার চেওঘাটি, প্রিয় নরসিংদী জেলা জিন্দাবাদ।
হ্যাঁ ঘুরামো আস্তে আস্তে সবকিছু, মানে পুরাটাই তুইলা ধরবো আর কি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অনেক খুশি হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
ওই হে হে হ্যাঁ তো বানায়, কিন্তু এখন কইতাছি যে
তাইলে পুরোটা ভিডিও হয়ে গেল।
খুব শান্তি লাগতেছে।